একটা ভাই আমাকে মেসেজ করে বলেছে, ভাই আপনি যে ডলারের যে স্ক্রিনশট করে রেকর্ডিং করে ভিডিও বানাচ্ছেন, আপনি কি ফেক ভিডিও বানাচ্ছেন? ভাই আমি কখনো কিন্তু কারো কপি করে বা কারো ভিডিও ডাউনলোড করে আমি কিন্তু কখনো ভিডিও বানাই না। আমার কাছে কিন্তু অনেক অ্যাকাউন্টে কাজ আছে। তো চলো তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা হাতে, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলে তোমাদেরকে আমি দেখে দিচ্ছি সব কিছু, ঠিক আছে? যারা বলছো যে আমি ফেক ভিডিও বানাই, তাহলে তোমাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখলেন আমাকে, এই যে আমি দেখতে পাচ্ছ, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার হাতে মোবাইল, আর এই যে দেখতে পাচ্ছ ফেসবুক, এখানে কিন্তু আমার তিনটা ফেসবুক লগইন আছে। তোমাদেরকে এই ডেডিকেটও আমি ভিডিও বানিয়ে দেবো। তোমরা তিনটা থেকে কেন, তিনটা কেন, তোমাদের কিন্তু 10টা পর্যন্ত তোমরা ফেসবুক ইউজ করতে পারবে। এদিকে সাইডে করলে কিন্তু আমার কিন্তু আরও ফেসবুক আছে, এখানে দেখতে পাচ্ছ, এখানে মাল্টিপল অ্যাকাউন্ট আছে। আর যারা আমার কাছে কাজ করে বা ফেসবুকের প্রবলেম হয়ে থাকে তাদের অ্যাকাউন্টগুলো ওখানে লগ ইন করে আমি ঠিক করি। তো এই যে দেখতে পাচ্ছ ফেসবুকটা, এই ফেসবুকটাতে আমি চলে আসলাম। ভাই আমি তোমাদেরকে কিন্তু আইডি দেখাচ্ছি না, আমি যে বোনাস থেকে কাজ করছি না, আমি তোমাদেরকে কিন্তু অ্যাকাউন্ট দেখাচ্ছি না, আমি কি ফটো থেকে আপলোড করে আমি আর্নিং উপার্জন করছি, ঠিক আছে? এখানে যখন আমরা সি ড্যাশবোর্ডে আসবো, সি ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছ রিচ 29.3 মিলিয়ন রিচ। এখানে নেট ফলোয়ার্স দেখতে পাচ্ছ 3.1K reach, 3.1K net followers. এখানে কিন্তু আমার এটা কিন্তু প্রোফাইলটা কিন্তু গ্রো হতে আমার জাস্ট এক মাস লেগেছে, বেশি দিনও না। তোমাদেরকে আইডির নামটাও দেখিয়ে দিলাম, যাও। আর এখানে দেখতে পাবো যে মনিটাইজ নামে একটা অপশান, এখানে মনিটাইজে যখন আমরা ক্লিক করব, এখানে কিন্তু আমাদের জাস্ট বোনাসটা মিলেছে, আর আমাদেরকে কিন্তু সাবস্ক্রিপশন, আর এখানে কিন্তু স্টার, আর এখানে কিন্তু অ্যাড অন সিরিজ আর ইনস্টিমেট, এই দুটো তো আর কখনো মিলবে না, যেহেতু এখন চলে এসেছে নতুন কন্টেন্ট মনিটাইজেশন টুলস। এবার কথা হচ্ছে আমি যে তোমাদেরকে ডলারগুলো দেখাই ভিডিও বানিয়ে বানিয়ে, যে ফটোতে এত আয় হয় বা এতদিনে এত ইনকাম হলো আমার। তো এখানে যখন আমরা বোনাস থেকে ক্লিক করব, এখানে যখন আমরা বোনাসে ক্লিক করব, এখানে দেখতে পাবো যে আমার গত 2 মাসের আর্নিং তোমাদেরকেও দেখে দিচ্ছি। এখানে নিচে এখানে দেখতে পাচ্ছ যে আগস্ট 31 থেকে নিয়ে অক্টোবর 1 তারিখ পর্যন্ত আমার মাত্র কিন্তু এখানে $7 বেড়েছে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু আমার জাস্ট $7 বেড়েছে, যেহেতু আমার তখন কিন্তু পোস্ট ভাইরাল যেত না। আর এখানে দেখতে গেলে নিচে দিকে ব্যাকে আসবে, এখানে কিন্তু দেখতে পাবো যে অক্টোবর 1 থেকে নিয়ে নভেম্বর 1 তারিখ পর্যন্ত আমার $14 বেড়েছে। এখানে যদি আমরা ক্লিক করে এখানে দেখতে পাবো যে আমাদের $14 বেড়েছে এখানে অক্টোবর 1 থেকে নিয়ে নভেম্বর 1 তারিখ পর্যন্ত, দেখতে পাচ্ছেন 13.83 ইস্যু। এবার ব্যাকে আসবো, ব্যাকে আসার পর এখানে দেখবো যে পারফরমেন্সে আমার যে এখানে আসার পর দেখতে পাবো যে দেখতে পাচ্ছ আমাদের 13 দিন কিন্তু এখানে বাকি আছে, এখানে কিন্তু $189 আমাদের ইনক্রিজ হয়েছে। আর এখানে কি লেখা আছে, great work, your performance bonus earning rate has increase, posting new high quality eligible content. মানে আমাদের এই যে ডলারগুলো বানছে কিনা, আমাদের কিন্তু যে হাই কোয়ালিটি পোস্ট আমাদেরকে কিন্তু ফেসবুক পোস্ট করতে বলেছে। যেহেতু আমরা এআই থেকে পোস্ট করে দেখতে পাচ্ছ সব এআই এর ফটো, আর এআই থেকে কত কত ডলার বানছে, এখানে $25, এখানে $18, এখানে কিন্তু $18। এক একটা পোস্টে যদি এরকমভাবে বানে তাহলে আমাদের তো ভাবতে পারছেন এআই থেকে এত এত ডলার কিন্তু আমাদের এক একটা পোস্ট থেকে কিন্তু ইনক্রিজ হয় ডলার। তো এখানে যদি আমরা অরিজিনাল পোস্ট করি, এআইয়েরই অরিজিনাল পোস্ট, আমরা অরিজিনাল পোস্ট কীভাবে বানাবো? আমাদের এই যে পোস্টগুলো আছে আমরা কিন্তু অরিজিনাল করেই বানাচ্ছি, যেহেতু আমরা ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা এআই ফটো বানিয়ে নিচ্ছি আর পোস্ট করে দিচ্ছি, তার জন্য কিন্তু এখানে আমাদের দিয়েছে great work your performance bonus earning rate has increase, মানে আমাদের কিন্তু এই যে আর্নিংটা হচ্ছে আমাদের কিন্তু ডবল করে দেবে ফেসবুক থেকে। এখন যা আর্নিং হচ্ছে তার থেকেও কিন্তু আমাদের আরও পরবর্তীতে ডবল করবে। তো এখানে যদি আমরা এইচডি কোয়ালিটি, আমরা হাই কোয়ালিটি যদি আমরা পোস্ট করে থাকি, এক একটা ফটোতে 1 MB 2 MB, এগুলো কিন্তু 210K 212K 230K পর্যন্ত কেবি থাকে, এগুলোকে কিন্তু ফটোতে কিন্তু এমবি থাকে না, তার জন্য বলছে আমাদের কিন্তু হাই কোয়ালিটিতে আমাদেরকে পোস্ট করতে। তো এবার তোমাদেরকে বিশ্বাস হলো যে আমি যে ভিডিও বানিয়ে বানিয়ে আমি যে আপলোড করে দিই তোমাদেরকে দেখাই যে এআই ফটোতেও কিন্তু খুব দূর দূরান্ত আর্নিং হয়, তো তোমরা বিশ্বাস করেছিলে না, তো এবার তো লাইভ প্রুফ তোমাদেরকে বিশ্বাস হয়ে গেছে। তো যারা যারা বোনাস পেয়েছো আর আর্নিং করতে পারছো না, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে অনেক ভিডিও, বোনাস থেকে কীভাবে আর্নিং করতে হয়, কীভাবে পোস্ট করতে হয়, কীভাবে পোস্ট ভাইরাল করতে হয়। আর যদি তোমরা এর ডেডিকেট একটা ভিডিও চাও তাহলে তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেখিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।